আমাদের আমাদের সরকারের যখন ভোটার কার্যক্রম শুরু হয়, ভোটার তালিকা সহ ভোট নেওয়া, কৃষি জরিপ, শিশু জরিপ, সমস্ত রাষ্ট্রের কাজ আমাদের দিয়ে করানো হয় সরকারি শিক্ষকদের মতোই। আমরা সমস্ত কিছু সরকারি নিয়ম মেনে চলি। আমাদের যৌক্তিক দাবি এটাই যে সারা বাংলাদেশে একটাও যদি একটাও যদি যোগ্যতা সম্পন্ন বিদ্যালয় থাকে, সেই বিদ্যালয়টাও জাতীয়করণ করতে হবে। আমরা মনে করবো যে হ্যাঁ, একটা বিদ্যালয় যোগ্যতা সম্পন্ন, ওই বিদ্যালয়টা জাতীয়করণ হয়েছে, আমাদের চার হাজারের দরকার নেই, একটা বিদ্যালয় হলেও করতে হবে সরকারের। সুতরাং আমরা চাই এই বৈষম্য থেকে কিভাবে আমরা বেরোবো সেটা সরকার নির্ধারণ করবে। যদি আমরা না বেরোই, আমাদেরকে অবিলম্বে আজকের ভিতরেই জানাতে হবে, আজকের মধ্যেই সচিবালয় থেকে আমাদেরকে জানাতে হবে আমাদের যে লাঞ্ছিত হয়েছে, অপমান হয়েছে, অপদস্থ হয়েছে, শিক্ষকরা হাসপাতালে ভর্তি রয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন ক্লিনিকে তারা চিকিৎসাধীন রয়েছে, তাদের সমস্ত ব্যয়ভার আপনাদের বহন করতে হবে। এবং আমরা, আপনারা তো মিডিয়া ভাইরা জানেন, আমাদের প্রত্যেকটা নেতাদের বক্তব্যই আসছে যে মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে গত মাসের তিন তারিখে আমাদেরকে বলা হয়েছে যে সাবেক সচিব, সাবেক গাদ্দার সচিব, এই সাবেক প্রধান উপদেষ্টার পিএস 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 এর ভাইরা ভাই, এই নিয়ে গাদ্দারি করে আমাদের বিদ্যালয়গুলোকে বন্ধ করে দেয়। তেরো সালে যাচাই বাছাইকৃত স্কুল বিশ সালে এসে বন্ধ করে দেয়। এই আওয়ামী লীগের গাদ্দার আমাদেরকে ধ্বংস করে দিয়েছে, আমাদের শিক্ষকদের লাঞ্ছিত করেছে, অপমান করেছে, অপদস্থ করেছে। এই গাদ্দারের চিঠি, অবৈধ চিঠি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বাতিল করা হয়েছে। এইটাই আমাদের বড় ভাবা যে একটা গাদ্দার সচিব, তার চিঠি বাতিল হয়েছে। সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, আমরা চাই ন্যায্যতার ভিত্তিতে আমাদের যে স্কুল চলমান আছে সেই স্কুলগুলো জাতীয়করণ করবে এবং সুনির্দিষ্ট ঘোষণার মাধ্যম দিয়ে আমরা সরাসরি মাননীয় প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছি এবং অবিলম্বে আমাদের এই শিক্ষককে তাদের ন্যায্য দাবি পূরণ করে বাদপড়া প্রাথমিক বিদ্যালয় সমস্ত বিদ্যালয় জাতীয়করণ করে আমাদেরকে ঘরে ফেরার জন্য অনুরোধ করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সমস্ত শিক্ষকদের জিন্দাবাদ। আর আমি একটা কথা বলতে চাই, এখনো যে সমস্ত শিক্ষক ভাই বোনেরা আপনারা বাড়ি বসে বলছেন যে স্যার আপনারা আন্দোলন চালিয়ে যান, আর আমরা বলবো যে আপনারা বাড়ি থেকে যান, এটা আমরা বলবো, আমরা এটা বলবো রেখে আমরা আন্দোলন চালিয়ে যাব আর ওনারা বাড়িতে বাড়িতে বাড়ি বসে চালিয়ে যাবেন। সুতরাং আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, এখানে কোনো দল নেই, এখানে কোনো মত নেই, এখানে কোনো পথ নেই। শিক্ষক আমরা সবাই শিক্ষক, কোনো গ্রুপিং নেই। আমি কোনো গ্রুপিং মনে করি না। বাংলাদেশে কোনো গ্রুপিং বর্তমান শিক্ষক সমাজে থাকুক এটাও আমি মনে করি নি। তবে কিছু বাটপার দালাল আছে, তারা বিভ্রান্ত ছড়াচ্ছে। আপনারা সতর্ক হবেন এবং সতর্ক করবেন। এই বাটপাররা আমাদের জীবন ছিনিমিনি খাচ্ছে। এই বাটপার্কের যে যেখানে পাবেন সেখানে জুতো পিটা করবেন। পুরস্কার ঘোষণা করা হবে, বাংলাদেশ শিক্ষক সমিতির পক্ষ থেকে পুরস্কার ঘোষণা করা হবে এই বাটপার্কের বেড়ে পাল্লি। যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।